ময়মনসিংহের কেওয়াটখালীতে দেশের প্রথম আর্চ স্টিল সেতু নির্মাণ করা হচ্ছে। ময়মনসিংহের কেওয়াটখালীতে ব্রহ্মপুত্র নদে নির্মিত হচ্ছে দেশের প্রথম পিলারবিহীন আর্চ স্টিল ব্রিজ। দুই পারে থাকবে শুধু পিলার, মাঝ নদীতে কোনো পিলার থাকবে না। ফলে নদীর প্রবাহ থাকবে স্বাভাবিক। স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায়, নদীর পাড়ের এক একটা পিলারের গভীরতা প্রায় 160 ফুট। সেতুর দৈর্ঘ্য থাকবে 1100 মিটার। রেল সেতুর উত্তর পাশে রাখা হয়েছে কনস্ট্রাকশন প্রজেক্ট। দক্ষিণ পাশে সেতুর কাজ চলমান। সেতুটি থাকবে রেল লাইনের দক্ষিণে। ময়মনসিংহ শহর পেরিয়ে ব্রহ্মপুত্র নদীর পূর্বে পিলারের কাজ চলমান। ব্রিজের কাজ সম্পূর্ণ হলে জায়গাটি হবে খুব দৃশ্যপূর্ণ, নজর কাড়বে দর্শনার্থীদের। সেতুর সাথে যুক্ত হবে নতুন মহাসড়ক। এই ব্রিজ দেওয়ার ফলে ময়মনসিংহ শেরপুর জেলার মানুষের ঢাকার সাথে বাড়বে যোগাযোগ। আমাদের পরবর্তী ভিডিও দেখতে চোখ রাখুন ফেসবুক এবং ইউটিউবে।